হ্যালো, হাই, মাশাআল্লাহ, cute baby, cute baby, cute cute. আসসালামু আলাইকুম। দেখেন, আমার এখানে নিজস্ব ফার্মের ডিম, ডিম থেকে মেশিনের সাহায্যে বাচ্চা ফুটাইছি। এই দেখেন ডিমগুলো এইভাবে র্যাকের মধ্যে রাখা হয়। এক একটা ট্রেতে 88টা ডিম রাখা যায় একসাথে। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা রেখে 450 কাছাকাছি, 450 ডিম রাখা যায় একসাথে। এখানে দেখেন আমি কয়েকটা হাঁসের ডিম রাখছি, চীনা হাঁসের ডিম এগুলো বড় বড়গুলো, আর উপরেগুলো মুরগির ডিম। এই দেখেন বাচ্চা আসছে, কিছুদিন আগে বাচ্চা 100-র বেশি বাচ্চা বাইর করছি, তার মধ্যে 80টা 85টা বাচ্চা বিড়ালে নষ্ট করে দিচ্ছি ভিতরে ঢুকে। এখানে রাখছিলাম বক্সে, এখান থেকে বিড়ালে নষ্ট করে। যারা যারা দেখছেন সবাইকে ধন্যবাদ। আমি এখন এখান থেকে বাচ্চাগুলো বাইর করব। মাশাআল্লাহ, কত কিউট কিউট, সবাই মাশাআল্লাহ বলবেন। আমি এখানে বালতিতে রাখতেছি, এখান থেকে তারপরে এই বক্সে রাখা হবে, এই বক্সে থাকবে। এই বক্সে রাখবো। আমাদের রুম বক্সে রাখছি, থাকবে এখানে পানি দেওয়া হবে। 20-25 দিন সময়, 20 দিনের দিন বাইর করা যায়। এটা দেখেন কত কিউট, এটা মাশাআল্লাহ, দেখেন কত কিউট। আরো একটা আছে, এই তো।
সবগুলো আমি একসাথে এখানে ছাড়িয়ে দিতেছি।